Islamic audio story চ্যানেলে আমি সায়দা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি গল্প, পৃথিবী অবাক তাকিয়ে রয়। আসসালামু আলাইকুম। বিগত কয়েক শতাব্দীতে মানবজাতি এমন লড়াই প্রত্যক্ষ করেনি। বিশ্বের শ্রেষ্ঠতম পরাশক্তির সাথে একটি গরিব দেশের শান্তিপ্রিয় জনতার অসম লড়াই। একদিকে অত্যাধুনিক মারণাস্ত্র, ট্যাঙ্ক, কামান, মিসাইল, বিমান, রকেট, মেশিনগান, গ্রেনেড, রাসায়নিক বোমা ও উন্নততর যোগাযোগ প্রক্রিয়া, আর অন্যদিকে হিমালয়ের মতো ইমান, আটলান্টিকের মতো ধৈর্য, সাহারা মরুর মতো হিম্মত এবং আসমানের মতো তাওয়াক্কুল। নারায়ে তাকবীরের আওয়াজ এদের শক্তির উৎস, আশার আলো। দুনিয়ার মানুষ অবাক তাকিয়ে রয়, আশ্চর্য, এমনটি কি করে হয়? কি করে যে এমনটি হয় তাই বলছি। ইমানের হাতিয়ার থাকলেই কি আর সবাই তা ইস্তেমাল করতে পারে? অবশ্যই না। এজন্যে প্রয়োজন বাড়তি যোগ্যতার। আফগান মুজাহিদদের অবস্থা শুনলে বুঝে আসবে কেমন করে হয় এমন নুসরত আর মহাবিজয়। আলহাজ মোহাম্মদ ওমর পাগমান এর নেতৃত্বে ৮,০০০ মুজাহিদ, মোহাম্মদ গুল নাসেরাহ এর নেতৃত্বাধীন ৩২০০ মুজাহিদ, মোহাম্মদ খালেদ ফারুকির কমান্ডে ১৫,০০০ জওয়ান, মৌলভী হানিফের নেতৃত্বের আওতায় ১১,০০০ মুজাহিদ। এদের প্রত্যেকেই বলেছেন যে তাদের পরিচালনাধীন এমন কোনো একজন মুজাহিদও নেই যিনি নামাজ পড়েন না। শতকরা ৯০ জন জামায়াতের পাবন্দি করেন। অধিকাংশই ওঠেন শেষ রাতে তাহাজ্জুদের জন্যে। কেউ কেউ নফল রোজা মুখে নিয়ে লড়াই করেন। গান বাদ্য, খেলা মেলা বা পান নেশা তো দূরের কথা, রেডিও পর্যন্ত প্রয়োজন ছাড়া শোনেন না তারা। এবার বলুন, এরা কি না করতে পারে? কোনো তাকত এমন আছে যা এদের সম্মুখে দাঁড়ায়? কোনো অস্ত্র এমন আছে যা এদের গতিকে থামায়? আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই রইল। আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চিরনতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।